ইলিশ মাছ তো আপনারা বহু রকমভাবে খেয়েছেন, একবার এই মাখা মশলা দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখুন, জীবনে কোনো দিনও ভুলতে পারবেন না। এখানে আমি ইলিশ মাছে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে ম্যাসাজ করে করে মেখে নেব। মাছের গায়েও আজকাল ম্যাসাজ হচ্ছে। এখানে এবার আমি বেগুন নিয়েছি, বেগুনগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে তুলে নেব। আর আলুগুলো আমি কেটে নিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে আলুগুলো কেটে নিয়েছি, তাতে লবণ হলুদ মাখিয়ে আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। এখানে একটা কড়াই নিয়েছি, তার ভিতরে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে, মরিচ, হলুদ, লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, আদা রসুন বাটা আর সর্ষের তেল দিয়ে ভালো করে আমি এখানে মেখে নেব। খুব ভালো করে মাখতে হবে, যতক্ষণ না এই পেঁয়াজ কুচিটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে আমি চটকে চটকে মেখে নেব। মাখা হয়ে গেছে, এবার আমি অল্প জল দেব। আচ্ছা একটা কথা বলি, এখানে আপনারা পেঁয়াজ আদা রসুন দেখে যেন ভয় পাবেন না যে ইলিশ মাছে আবার পেঁয়াজ আদা রসুন। একবার এই পেঁয়াজ আদা রসুন দিয়ে এইভাবে মাছ মেখে খেয়ে দেখুন কেমন লাগে। ভালো না লাগলে আর কোনো দিন খাবেন না, একদিন না হয় ঠকবেন আমার কথা শুনে, কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। সবসময় পুরনো পুরনো রেসিপি না করে একবার নতুন কিছু ট্রাই করা উচিত। এখানে কিন্তু জলটা অল্প দেবেন। জল দিয়ে মশলা দিয়ে সব কিছু দেওয়ার পরে তারপরেই কিন্তু ঢাকা দেবেন, দেওয়ার পরে তবেই গ্যাসটা অন করবেন। ঢাকা দিয়ে আলু বেগুন মাছটা সিদ্ধ হতে দেবেন। আলু বেগুন যেহেতু ভাজা আছে খুব একটা সময় লাগবে না, আর ইলিশ মাছ সেটাও খুব একটা সময় লাগে না, দশ পনেরো মিনিটের ভিতরে টোটাল রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। শেষে একটু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবেন। এখানে দেখুন ঝোলটা কিন্তু ঘন ঘন হবে, একটু রসা রসা থাকবে। কি সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর লাগছে দেখুন। মাছটা দেখুন, এটা কিন্তু একদম অপূর্ব লেগেছিল মাছের ঝোলটা। মাছটাও ছিল পদ্মার ইলিশ, একদম মানে ফাটাফাটি জমে গেছিলো গরম ভাতের সঙ্গে। অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল আপনাদের কাছে।